আসসালামু আলাইকুম আপনার প্রিয় দর্শক, বিসমিল্লাহ পার্কিং টাইলস ফ্যাক্টরি থেকে আপনাদেরকে স্বাগতম। যারা সরাসরি ফ্যাক্টরি থেকে পার্কিং টাইলস ক্রয় করবেন আপনারা চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। এখানে আমরা হচ্ছে টাইলসগুলো বানিয়ে রাখি এবং এখান থেকেই ডেলিভারি দিয়ে থাকি। আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা সাভার হেমায়েতপুর থেকে বাম দিকে ধল্লা বাজার আসলে আমাদের পেয়ে যাবেন। আর আমাদের শোরুম হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় বিশ নং শোরুম। যারা ছাদের জন্য tiles নেবেন, পার্কিং এর জন্য, হাঁটার রাস্তার জন্য, তাদের জন্য আজকে ভিডিও। তো আমরা বিশ টাকা, চব্বিশ টাকা, আঠাশ টাকায় তিন ধরনের দামে আমরা টাইলসগুলো বিক্রি করে থাকি। যেমন এই যে দেখতে পাচ্ছেন এই টাইলসটা, এটা হলো half inch, half inch tiles, এইটা হলো বিশ টাকা পিস, ছাদের জন্য ব্যবহার করা হয়ে থাকে। আর যারা পার্কিং এর জন্য নেবেন, যেমন এইটাই যদি সাদা কালার বিশ টাকা, লাল কালো চব্বিশ টাকা। আবার যারা পার্কিং এর জন্য নেবেন, এই দেখতে পাচ্ছেন থ্রি ফোর মোটা, এই থ্রি ফোর মোটা টাইলস যদি কেউ নেন তাহলে আপনার আঠাশ টাকা পিস, লাল কালো যেই কালার নেন আঠাশ টাকা পিস থ্রি ফোর। এই দেখতে পাচ্ছেন এগুলো থ্রি ফোর আঠাশ টাকা পিস। আর আর যেগুলো হচ্ছে ছাদের জন্য হাফ ইঞ্চি, সেগুলো হচ্ছে লাল কালো চব্বিশ টাকা, সাদা বিশ টাকা। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চব্বিশ টাকা পিস। প্রিয় দর্শক, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই টাইলসগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমরা এই টাইলসগুলো দিয়ে থাকি। আমাদের এই টাইলসগুলো দেখার জন্য চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে অথবা আমাদের শোরুমে। এই যে দেখতে পাচ্ছেন এই টাইলসগুলো মাত্র চব্বিশ টাকা, এটা হাফ ইঞ্চি। আপনারা এই টাইলসগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে, বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে নিতে পারবেন। এখান থেকে আপনার ভাড়া আপনার যেখানেই নেন ভাড়া আপনার, এখান থেকে আমরা হচ্ছে গাড়িতে লোড দিয়ে দিব, আপনারা আপনাদের বাসা থেকে নামায় দিবেন। এখান থেকে নিতে যে কত টাকা ভাড়া লাগে লোকেশন অনুযায়ী কম বেশি লাগবে, সেই ভাড়া আপনার। তো প্রিয় দর্শক, বিভিন্ন ডিজাইনের tiles আছে, আপনারা আমাদের কাছ থেকে অর্ডার দিলে আমরা পাথর ব্যবহার করে থাকি, সিলেকশন বাবুলো ব্যবহার করে থাকি। আর এই টাইলসগুলো কিন্তু হাফ ইঞ্চি পাথর দিয়ে বানানো হয়, যে এখানে রাখা আছে এটা হচ্ছে নুড়ি পাথর। যারা রেডিমেড অনেক সময় অর্ডার দিয়ে tiles নিয়ে যান তারা কিন্তু এই নুড়ি পাথর দিয়ে পাবেন শুধু পান। আমরা রেডিমেড বানানোর সুযোগ থাকে না, অর্ডার এগুলো বানাতে বানাতে আমাদের অর্ডার পেন্ডিং থাকে। আমরা ডাবল লেয়ারে হচ্ছে এই যে সিলেকশন বালু ব্যবহার করি, আর এই যে হাফ ইঞ্চি পাথর ব্যবহার করে থাকি। এই যে দেখতে পাচ্ছেন হাফ ইঞ্চি পাথর, এই পাথরগুলো দিয়ে থাকি টাইলসগুলো মজবুত হওয়ার জন্য। তো যারা পার্কিং টাইলস, হাতের tiles, হাঁটার রাস্তার tiles নেবেন চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। আসবেন আমাদের ফ্যাক্টরিতে। ফ্যাক্টরি অ্যাড্রেস হচ্ছে ঢাকা সাভার হেমায়েতপুর থেকে বাম দিকে ধল্লা বাজারের পশ্চিম পাশে। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনি অর্ডার করার পরে আমরা এই টাইলসগুলো বানাবো বানাবো। আর একমাত্র অর্ডার করেই যারা নেন তারাই শুধু এই পাথরগুলো পাবেন। রেডিমেড যেখান থেকে নেন না কেন পাথর কিন্তু দেয় না। হ্যাঁ, পাথর হচ্ছে অর্ডার করার পরে পাথর দেওয়া হয়। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এই যে আমাদের ফ্যাক্টরি। আপনারা সাভার হেমায়েতপুর এসে যদি জিজ্ঞেস করেন ধল্লা বাজার যাব, সবাই নিয়ে আসবে। ধল্লা বাজার পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি, চলে আসবেন। আর আমাদের শোরুম হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার নিচতলা বিশ নং শোরুম। আর যারা আসতে পারবেন চলে আসবেন, আর যারা আসতে পারবেন না প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে যে দেওয়া নাম্বারটা আছে এটা হচ্ছে WhatsApp নাম্বার। এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে এই টাইলসগুলো অর্ডার দিয়ে তারপরে আমরা বানায় একটা সময় নিব যে এতদিন সময় লাগবে। তারপরে যেই টাকা বিল আসে তার ফিফটি পার্সেন্ট টাকা আপনার অ্যাডভান্স করতে হবে। ফিফটি পার্সেন্ট টাকা দেওয়ার পরে আমরা একটা মেমো করে আপনাকে পাঠাবো এবং ডেলিভারি ডেট সহ লিখে দিব কতদিন লাগবে ডেলিভারি দিতে এবং কত টাকা আপনি দিয়েছেন, আমরা কত টাকা আবার পাবো। যখন আমরা বানানো কমপ্লিট করবো আপনাকে জানাবো যে ডেলিভারি ডেট তো দেওয়াই হবে, তারপরে বানানো কমপ্লিট হলে জানানো হবে। যেদিন ডেলিভারি দিব সেদিন আবার বাকি টাকা পরিশোধ করতে হবে। তো আমাদের কাছে কিন্তু বিভিন্ন ডিজাইনের tiles আছে এবং যে যেই যেই কালার চায় আমরা সেরকম বানায় দিই।
আমি রেখে গেছি না।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের tiles কেউ ছাদের জন্য নেয়, পার্কিং এর জন্য নেয়। তবে ছাদের জন্য সাদা কালারের বিশ টাকা, লাল কালো চব্বিশ টাকা, আর পার্কিং এর জন্য আঠাইশ টাকা পিস, থ্রি ফোর মোটা। তো
এই মাল এগুলি আমি দেখে দেখি।
তো এই আমার আব্বা সবাই একটা সালাম দিয়ে দেন।
আসসালামু আলাইকুম।
তো আমাদের ফ্যাক্টরি অ্যাড্রেসটা বলে দেন, একটু সামনে আসেন,
আমাদের ফ্যাক্টরি ফ্যাক্টরি অ্যাড্রেস হলে হেমায়তপুর একটু বাম দিকে আসতে হবে, ধল্লা বাজার, ধল্লা বাজারের পশ্চিম পাশে।
সামনে আসেন, রোদের আলো পড়ে।
আর শোরুম আছে মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার, গোলচত্বরের পাশে ক্যাপিটাল টাওয়ার নিচতলা বিশ নম্বর শোরুম।
প্রিয় দর্শক, আপনারা এখানে আসলে আমার আব্বার সাথে কথা বলতে পারবেন, আর বলে দিল আমাদের ফ্যাক্টরি অ্যাড্রেস, সেখানে আসলে আমাদের পেয়ে যাবেন। আর আপনারা ফোন দিয়ে আমার আব্বার সাথে কথা বলে নেবেন। তো প্রিয় দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।